যখন নতুন চ্যানেল করেছেন
হয়ে লাগলে তুমি চারশো টাকা নাও, তিনশো চারশো নাও, আমি রং তুমি রংটা তুমি স্প্রেতে স্প্রে দিয়ে করে আমাকে তো রং খরচাও কম হবে, ফিনিশিংটাও ভালো হবে।
তাদেরকে বলবো আপনারা সবসময় লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
কারণ ওতে তো কোনো স্প্রে পুরো নিখুঁত ভাবে রং।
না করলে আপনাদের চ্যানেল শর্ট করে মনিটাইজেশন হবে না।
শোন, বানানো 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 যেমন খরচ হয় তেমনি সেই মাল আবার
যারা করেন না বা দেখেন না,
সঙ্গে রেডিমেডের জিনিস।
এবার আমি বলি, ওই দুটো সিংহাসন ওরা কথা হচ্ছে পঁচিশশো টাকা নিয়েছে, কত পড়লো?
ভাববেন ভিডিও কেনা সহজ কথা নয়।
সাড়ে বারোশো টাকা করে পড়লো।
যারা ঠিক মতো সব করে থাকেন তাদের মোটামুটি সবসময় দেখবেন তারা ছ মাসও হয়ে যায়, কারো এক বছরের মধ্যে হয়ে যায়,
ও যদি পাঁচ বছরও যায় একটা সিংহাসনে, তাও অনেক। কিন্তু এখন এখন
তুলনা করলে হবে
কেউ আবার পাঁচ বছর হয় না।
ওই ও ওই বানাতে গেলে ওর যা খরচা সেই টাকাও এখন জোগাড় করতে পারবে না।
যারা ভিডিওগুলো দেখেন না, লাইক শেয়ার করেন না, কমেন্ট করেন না, তাদের ভিডিওগুলো কখনোই অন্য লোক শেয়ার করে না, দেখতে চায় না।
না না, টাকা দেরি করছে বলে
প্রত্যেককে বলবো আপনারা শুভরাত্রি, ভালো থাকুন।
কি করছে।
কে দেরি করবে? মিস্ত্রি।